যে তোমার কাছে পরনিন্দা করে, নিশ্চয়ই যেন সে অপরের কাছে তোমারও নিন্দা করে। তুমি যত বড় নও, যদি কোনো ব্যক্তি তোমাকে তার চাইতেও বড় বলে, তবে তার সংস্পর্শ হতে দূরে থাকবে। নির্বুধের বন্ধুত্ব থেকে দূরে থাকো, কারণ সে উপকার করতে চাইলেও তার দ্বারা তোমার ক্ষতি হয়ে যাবে। স্বার্থপরের সাথে বন্ধুত্ব করো না, সে তোমার উপকারের চেষ্টা করে তোমার ক্ষতি করবে। মানুষের সাথে তাদের বুদ্ধি পরিমাণ কথা বলো। যেমন একজন লোক যা জানে সেই জানা অনুযায়ী তার সাথে কথা বলবে, এর বেশি বললে সেও বুঝবে না, তোমাকে বোকা ভাববে। যে নিজে সতর্কতা অবলম্বন করে না, দেহরক্ষী তাকে বাঁচাতে পারে না। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। তাই সুখ পেতে হলে দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ বন্ধ করতে হবে, সৃষ্টিকর্তার প্রতি আকর্ষণ বাড়িয়ে দিতে হবে। তোমার যা ভালো লাগে তাই জগৎকে দান করো, বিনিময়ে তুমিও অনেক ভালো জিনিস লাভ করবে। সৎ কাজ অল্প বলে চিন্তা করো না, বরং অল্পটুকুই কবুল হওয়ার চিন্তা করো। যে নিজের মর্যাদা বুঝে না, অন্যেও তার মর্যাদা দেয় না। মানুষের চরিত্র সত্য ও সুন্দর হলে তার কথাবার্তাও নম্র ভদ্র হয়। যা তুমি নিজে করো না বা করতে পারো না, তা অন্যকে উপদেশ দিও না, তাহলে তোমার উপদেশটা কাজে লাগবে না। কৃপণতা সকল বদভ্যাসের সম্মিলিত রূপ। এটা এমনি এক লাগাম যা দ্বারা যে কোনো অন্যায়ের দিকে টেনে নেওয়া যায়। অযাচিত দান ওই দান চাহিলে অনেক সময় চক্ষু লজ্জায় লোকে দান করে, কিন্তু তা দান নহে। লোকের যে সমস্ত দোষ ত্রুটির উপর আল্লাহ পর্দা দিয়ে রেখেছেন, তা তুমি প্রকাশ করার চেষ্টা করো না। অজ্ঞদেরকে মৃত্যুবরণ করার পূর্বেই মৃত অবস্থায় কালযাপন করতে হয় এবং সমাধিস্থ হবার পূর্বেই তাদের শরীর কবরের আধারে সমাহিত, কেননা তাদের অন্তর মৃত আর মৃতের স্থান কবর।
আপনার দ্বারা নেক কাজ সাধিত হলে আল্লাহ তাআলার প্রশংসা করুন এবং যখন অসফল হবেন তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। পাপ কাজ করে লজ্জিত হলে পাপ কমে যায়, আর পূর্ণ কাজ করে গর্ববোধ করলে পূর্ণ বরবাদ হয়ে যায়। দুনিয়াতে সবচেয়ে কঠিন কাজ হলো নিজেকে সংশোধন করা, আর সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যের সমালোচনা করা।